একটা বাইক যখন পার্কিংয়ে থাকে তখন ওইটা ময়লা হইলে ট্যাঙ্কটাই ময়লা হয়, আর ট্যাঙ্কটা একটু ঘষা দিয়ে নিলেই মোটামুটি পরিষ্কার। কিন্তু গাড়ি যখন পার্কিংয়ে থাকে তখন গ্লাস থেকে শুরু করে মানে ছাদ টাদ যা আছে সবই নোংরা হয়। তবে বাইকে ছোট্ট একটা কাপড়, ওই যে বাইকে যেমন ট্যাঙ্ক ছোট ওরকম ছোট্ট একটা কাপড় রাখলেই হয়। অ্যান্ড গাড়িতে যেমন জায়গা বড় ওরকম একটা ডাস্টার রাখতে হয়। অ্যান্ড আমরা হচ্ছে পেছনে দেখেন একটু দেখাচ্ছি, এখানে একটা এই মুরগির পাখার ডাস্টার, অ্যান্ড এখানে কিছু জিনিসপত্র আমি বালতিতে রাখছি, যেটা হলো ইঞ্জিন অয়েল অ্যান্ড এটা হলো ডিস্টিল ওয়াটার, আর একটু নর্মাল পানি রাখছি কখনো যদি গ্লাস টাসে ঢালতে হয় এই জন্য। এই জিনিসগুলা গাড়িতে রাখা নাকি খুবই জরুরি, আমাকে শিখাইছে শুভ ভাই, অ্যান্ড আমি আপনাদেরকে একটু শিখাইতেছি আর কি। একদম নোংরা অবস্থায় বের করলে দেখতে খারাপ লাগবে তো, এই জন্য অল্প একটু ঝাড়া দিয়ে নিতেছি। যেমন এটা ঝাড়া দিয়ে নিলে আমার পেছনে দেখতে ভিজিবিলিটি ক্লিয়ার হবে, অ্যান্ড গ্লাসগুলা একটু যদি ঝাড়া দিয়ে নেই তাহলে একটু স্মার্ট লাগবে দেখতে, <laughs> তা নাহলে নোংরা বাজে লাগবে। অ্যান্ড সামনের গ্লাসটাও যদি একটু পরিষ্কার করে নিই, কারণ এগুলা যদি ধুলা থাকে তাহলে সার্জেন্ট এত ময়লা গাড়ি দেখে মনে করতে পারে যে ডেট টেট ফেল, এই জন্য একটু পরিষ্কার করে নেওয়া ভালো। বিশেষ করে মাথার জায়গাটা, ফ্রন্ট গ্লাস, ব্যাকের গ্লাস, এই জিনিসগুলা। এই তো মোটামুটি চকচকা লাগতেছে। আর এটার মধ্যে MSI Vlogs sticker লাগাইছিলাম আমি, এর মধ্যে একদিন ধুইছিলাম, দেখেন ধুয়ে ঠিক মতো না মুছলে যে এরকম দাগ দাগ হয়ে থাকে, বিশ্রী লাগে। আসলে মেনটেনেন্স জরুরি। এই যে মুছলে সাথে সাথে কত পরিষ্কার হয়ে যেতেছে। অ্যান্ড এই যে স্টিকারটা লাগাইছিলাম, স্টিকার কেমন লাগতেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর একটা জিনিস দেখলাম, গাড়িটা রাখতে রাখতে এই যে এই সমস্ত জয়েন্টগুলা রং করা, তো রঙের মাঝখান দিয়ে একটু জং পড়ছে। আজকে এগুলার সলিউশন বের করতে হবে যে কিভাবে সলিউশন করতে হবে। এরকম মরিচা টরিচা পড়লে তো সমস্যা। হ্যাঁ, মোটামুটি কাজটা শেষ। দিলাম লাগিয়ে, চলেন উঠি। এই পাশের গ্লাস আবার পরিষ্কার করি নাই, কত খারাপের খারাপ আমি, এক পাশ করলাম আবার এক পাশ করলাম না। আর আরেকটা জিনিস কি জানেন, গাড়িতে সবসময় একটা গামছা রাখবেন, যেটা হলো গাড়ি মোছামুছিতে লাগে, আর একটা মাইক্রোফাইবার রাখতে পারেন যেগুলো একটু দাগ পড়ার মতো ওই সমস্ত জায়গা মোছার জন্য। আর আমি একটা টাওয়াল রাখি, কারণ হচ্ছে ট্যুরে যদি বের হয়ে যাই হঠাৎ করে টাওয়াল না নেই তাহলে এইটা দিয়ে গোসলের কাজগুলো সারা যাবে। আর হচ্ছে গাড়ি চালানোর সময় অলওয়েজ সিট বেল্টটা ইউজ করার চেষ্টা করবেন, এটা খুবই জরুরি একটা জিনিস। একদম বেসিক কিছু ব্যাপার শিখাইতেছি ফার্স্টের দিকে। আর তারপর হচ্ছে চাবি লাগানোর পর যেটা করতে হবে, দাঁড়ান চাবিটা আগে লাগাই তারপরে বলতেছি। জিনিসগুলা খুবই সিলি বাট জিনিসগুলা খুবই ইম্পর্টেন্ট। এই তো আমারটা পুশ স্টার্ট না, চাবি স্টার্ট, স্টার্ট দিতে হবে আগে। হ্যাঁ, স্টার্ট দিয়ে কিছুক্ষণ রাখবেন, এখানে একটা কোল্ড সাইন উঠবে। আমারটা যেহেতু আমি এই পর্যন্ত চালায় আসছি এই জন্য কোল্ড সাইন উঠে নাই। অ্যান্ড কোল্ড সাইন না যাওয়া পর্যন্ত না হলেও 1 থেকে 1.5 মিনিট স্টার্ট দিয়ে রেখে তারপরে গাড়ি ড্রাইভ শুরু করবেন। অ্যান্ড উঠেই হচ্ছে এই লুকিং গ্লাসগুলো যদি এরকম বন্ধ থাকে এরকম, তাহলে এটা খুলবেন।
এরকম খুলে দুইটা লুকিং গ্লাসই খুলে যাবে। আচ্ছা, একটু এসিটা দিয়ে নিই। ওকে, গরম পড়ে গেছে। খোলার পরে হচ্ছে এই যে এইগুলা দিয়ে মিরর অ্যাডজাস্ট করা যায়, ঠিক আছে কিনা দেখতে হবে। অ্যান্ড এটা দিয়ে ঠিকঠাক মতো পেছনে দেখা যেতেছে কিনা এটাও দেখতে হবে। অ্যান্ড then horn ঠিক আছে কিনা একটু চেক করে দেখবেন। আমি খুব পাওয়ারফুল হর্ন লাগাইছি, শুনছেন অবস্থাটা। অ্যান্ড তারপরে অবশ্যই সেফলি ড্রাইভ করবেন ডিতে দিয়ে। নর্মালি শহরে আমরা চালানোর জন্য ডিতে দিয়ে গাড়ি চালাই। অ্যান্ড পিছনে একটা বি আছে যেটা উপরে উঠতে বা ইঞ্জিন ব্রেক হিসেবে ইউজ করা যায়। ফার্স্ট গিয়ারের যে মজাটা ওইটাও দেয়। এসটা আছে এখানে স্পোর্টস মুড, এটা হাই স্পিডে ওভারটেক করতে লাগে। অ্যান্ড নিউট্রাল অ্যান্ড রেয়ার, এটা আর ফর রিভার্স বা রেয়ার যাই বলেন, P for parking. And shift lock আছে একটা, এগুলা নিয়ে আরেকদিন কথা বলবো। যাই হোক, মোটামুটি আমার এসি ভালো ঠান্ডা হয়। আচ্ছা, অনেক তো কথা হইলো, এবার চলেন তাহলে রওনা হয়ে যাক। মানে এই যে এটা হলো hand brake. Hand brake normally আমি খুব একটা টেনে রাখি না, কারণ টেনে রাখলে ব্রেক প্যাডটা লেগে থাকে চাকার সাথে। আমি পার্কিংয়ে দিয়ে এই পার্কিংয়ে রেখে দিই, আমার পার্কিং ঢালু না। তবে হ্যান্ড ব্রেকের অভ্যাস অবশ্যই করতে হবে, কারণ যে সমস্ত জায়গাগুলো ঢালু, ঢালুতে হ্যান্ড ব্রেকটা অনেক বেশি জরুরি। অ্যান্ড যদি হ্যান্ড ব্রেক ঢালুতে ব্যবহার না করেন ফাপড় হইতে পারে, বিভিন্ন রকম ফাপড় হইতে পারে। এই জন্য হ্যান্ড ব্রেক ইউজ করার অভ্যাস অবশ্যই করতে হবে। যাক, চলেন তাহলে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম রওনা হই। আর আমরা যাচ্ছি হচ্ছে আজকে আমার গাড়িটার ফার্স্ট সার্ভিস করাইতে। এটা যাব হলো ইসে উত্তরা দিয়াবাড়ি উজ্জ্বল ভাইয়ের গ্যারেজে যাব। উজ্জ্বল ভাইকে ফোন দিছিলাম এন্ড উনি বললো যে চলে আসেন রানা ভাই, গাড়িটা চেক টেক করে দিই। আমার টুকটাক কিছু ঝামেলা আছে, ওইগুলা চলেন গাড়ি নিয়ে ওইখানে যাই। যাওয়ার পরে হচ্ছে ওইখানে গিয়ে ওনার সাথে কথাবার্তা বলে জানি যে কি কি ব্যাপার প্রবলেম আছে, অ্যান্ড রেগুলার মেনটেনেন্স নিয়ে ওনার কাছ থেকে একটু জিজ্ঞেস করবো যে কোন জিনিসগুলো খেয়াল রাখতে হবে। বাইকে তো জানি, গাড়িতে যেহেতু নতুন শিখতেছি, নিজেও শিখবো, আপনাদেরকেও শিখাবো। ভাই, বাইকের চেয়ে গাড়িতে অনেক দিকে খেয়াল রাখতে হয়, দেখেন কত দিকে কি। আর যেখানে পুলিশ সার্জেন্ট না থাকে ওইখানে আরো বেশি খেয়াল রাখতে হয়, কারণ নিজেই পুলিশ নিজেই সার্জেন্ট। বাবু ভাইয়ের মতো তখন বলতে হয় যে আমি ছাড়া মনে হয় যে সবাই পাগল, যে যে দিক দিয়ে খুশি আসতেছে, সে আবার আমার সামনেও যাইতে বলতেছে রিক্সাওয়ালা ভাই। অ্যান্ড অটো রিক্সা শহরে আসার পর কি অবস্থা হয়েছে এটা তো জানেনই। শহর বাইক চালানোর উপযোগী নাই, আর গাড়ি নিয়ে তো এটা একটা বড় জিনিস, এটা তো আরো ঝামেলার জিনিস। আমার খুব বিরক্ত লাগে ভাই, সত্যি কথা, গাড়ি নিয়ে বেরোইতে আমার অনেক বিরক্ত লাগে। আর আরেকটা ব্যাপার, কালকে রাতে আমি গাড়ি অনেকদিন বের হয় না, প্রায় 2 মাস। আমি চিন্তা করছিলাম যে এক কাজ করি, দাঁড়ান একটু, হ্যাঁ যেটা আমি চিন্তা করছিলাম, আমি চিন্তা করি যে গাড়িটা একটু নিয়ে বের হই, আগারগাঁও দিয়ে একটু ঘুরবো টুরবো, তাহলে একটু গাড়িটাও চালানো হবে, একটু গাড়ির টায়ার টায়ারও ঠিক থাকবে, ইঞ্জিন টিঞ্জিন সচল থাকবে। কিন্তু বের হইতে যায় রিক্সার জ্যামের কথা চিন্তা করে আমি ভাবতেছিলাম যে আসলে কি গাড়ি নিয়ে বের হবো নাকি আড্ডাটা আজকে বাইক নিয়েই দিয়ে আসবো, মানে এরকম একটা ব্যাপার চিন্তা হয়েছিল। গাড়ি যদিও কমফোর্ট, বৃষ্টি না থাকলে গাড়ি নিয়ে, মানে বৃষ্টিতে গাড়ি তো অবশ্যই নিয়ে বের হইতে হবে, কিন্তু বৃষ্টি না থাকলে ভাই সত্যি কথা মনে হয় কি যে একটু রোদে কষ্ট করি বা যাই করি বাইকেই যাই, গাড়িতে বের হতে ইচ্ছা হয় না আর কি।
আজকে যদি একটা বাইক থাকতো এই বাম দিক দিয়ে ঢুকতাম, এদিক দিয়ে, কিন্তু গাড়ির, ও না, আমি তো বাইকার ইনসাইড না, আমি বাম দিক দিয়ে ঢুকবো। এদিক দিয়ে ঢুকে দেখেন বের হয়ে যায়। আমি এই কাজগুলো খুব বেশি করি। আমরা বাইক নিয়ে যে সমস্ত জায়গাগুলোতে ঢুকি, আমি গাড়ি নিয়ে ওই সমস্ত জায়গাগুলোতে ইজি ঢুকা যাই। আর ছোট গাড়ি তো ভাই আমার <laughs> ফুসফুস করে ঢুকে যায়। অ্যান্ড গাড়িতে উঠলে একটাই সমস্যা, এই জ্যামগুলা দেখলে খুব ভয় লাগে। এরকম জ্যাম দেখলে মনে হয় যে এগুলাতে যাতে আমি না পড়ি, এগুলাতে পড়লে জীবনটা পুরাই বরবাদ। যাক চলেন গান শুনতে শুনতে একটু আগাই। আর গান শোনানো যাবে না আপনাদের, কারণ হচ্ছে কপিরাইট ইস্যুস। ও ইয়ে, দেখতে দেখতে আমরা স্টাফ রোড ফ্লাইওভার থেকে অলরেডি নেমে গেছি। কিন্তু দুঃখ কি লাগে জানেন, যখন জ্যামে পড়ি তখন যখন বাম দিকে এই লুকিং গ্লাসের পাশ দিয়ে এদিক দিয়ে মোটরসাইকেলগুলো লুকিং গ্লাসে কাটায় কাটায় চলে যায়, মানে আমি যখন কাটাই ওই যে ব্যাপারটা আমার মনে পড়ে, আমি যখন কাটাই তখন আমার মনে হয় গাড়ির লুকিং গ্লাসে যাতে না লাগে তাইলেই হবে। আর ওরকমই মানুষজন আস্তে ধীরে এটা দিয়ে কাটায় চলে যেতেছে অ্যান্ড সুন্দর আগে চলে যেতেছে একদম সিগন্যালের। একটু হিংসে হয়, ওদের মতো হতে চাই, কিন্তু আমি তো আসলে ওদের মতোই, আমি না এখন একটু অন্য রূপ ধারণ করছি। মূলত আমি তো বাইকার ইনসাইড। অ্যান্ড ভাল লাগে গাড়িতে কিছু ব্যাপার আছে, উপরে টুপরে সবকিছু সুন্দর দেখা যায়। মোটরসাইকেলে যেমন এইভাবে একদম শুধু রাস্তার দিকে নজর দিয়ে রাখতে হয়, ব্যাপারটা এখানে তা না। ব্যাপারটা এখানে ডানে আপনি বাঁয়ে সব দিকে ঘুরে ঘুরে দেখতে পারবেন। খারাপটা তখনই লাগবে যখন এরকম যে একটু জ্যাম জ্যাম পড়বে না, তখন ব্যাপারটা আর মেনে নেওয়া যায় না। মনে হয় ওই যে ওই চিপাটা হচ্ছে আমার জন্য, ওই চিপা দিয়ে ফুসফুস করে ঢুকে যাবো, ওইটাই মনে হয় আর কি। যাক অনেকটাই কাছাকাছি চলে আসছি, রেডিসন অলরেডি পার হয়ে গেছি, চলেন আগাই। ভাইয়ারা অলরেডি ঢুকে গেছি হচ্ছে উত্তরাতে। আর দুইটা জিনিস বুঝলাম এত দূর আসতে আসতে। এক হইতেছে মানে এটা কি বলে, কি যেন বলে, ঘুম ধরে। একা একা ড্রাইভ করলে প্রচন্ড পরিমাণ ঘুম ধরে, প্রচন্ড পরিমাণ। আর সেকেন্ড যে ব্যাপারটা বুঝলাম সেটা হলো গাড়ি চালায় ভ্লগ করলে বেশিরভাগ সময় ক্যামেরার সামনে থাকা লাগে, এর জন্য চুল দাড়ি সাইজ করে রাখতে হবে। আসলে মোটরসাইকেলে যখন হেলমেটের ভিতরে ভ্লগ করি তখন দেখা যায় যে মানে যেমনে খুশি অমনে, কিন্তু যখন গাড়ির ব্যাপারটা হয় ভাই, এখন বুঝতেছি যে দাড়ি দুড়ি যে কাটি নাই, চুল যে কাটি নাই, ওটা তো ক্যাপ দিয়ে মোটামুটি কভার করছি, কিন্তু দাড়ির ব্যাপারটা সাইজ মাইজ করে স্মার্ট হয়ে আপনাদের সামনে আসতে হবে, তা নাহলে বাণিজ্য পুরা উড়াধুরা প্লাস্টিক হয়ে যেতেছে পুরা, মানে বাণিজ্য শেষ ভাই, বাণিজ্য এমনিও শেষ। অবশেষে আমরা এই যে বট গাছের মোড় চলে আসছি দিয়াবাড়িতে। এটা একসময় অনেক বড় বট গাছ ছিল, ওটা মনে হয় মারা গেছে, আবার বট গাছ মনে হয় লাগানো হয়েছে নাকি আগেরটাই, ধরু বুঝতেছি না, নাকি আগের বট গাছটা পেছনে ছিল। যাই হোক, এখানে হচ্ছে আমাদের সেই উজ্জ্বল ভাইয়ের গ্যারাজ, ওই যে উজ্জ্বল অটোমোবাইল, দোতলা, সেই বড় একটা ইন্ডাস্ট্রিয়াল ব্যাপার স্যাপার করে রাখছে। দেখি ভাইয়ের এখানে ঢুকায় দিই একদম সরাসরি।
অবশেষে হচ্ছে এই যে উজ্জ্বল ভাইয়ের কাছে চলে আসছি। উনি হচ্ছে উজ্জ্বল ভাই, আমার দেশি লোক। সবচেয়ে বড় কথা যেটা, আমরা লাস্ট হলো একসাথে গাড়ি নিয়ে কাজ কারবার করছি 2016-তে মনে হয় লাস্ট আসছিলাম উজ্জ্বল ভাইয়ের এখানে। এরপর আমি আর গাড়ি কিনি নাই, আসা হয় নাই, এন্ড গাড়ির পেপার না হওয়ার কারণে ভাইয়ের কাছে আসতেও পারি নাই। আজকে ওয়ার্কশপে যাবো, ভাই এখন একটু টেস্ট দিয়ে দেখতেছে গাড়ির কন্ডিশন কি, সমস্যাগুলোর কথা বলছি। এন্ড ওয়ার্কশপে যাওয়ার পর উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে কিছু ইনফরমেশন জানবো। অলরেডি আমি জিজ্ঞেস করছি, আর আপনাদেরকে নিয়ে জানবো হচ্ছে যেমন বাইকে আমরা ব্রেক প্যাডের ব্যাপার বুঝতে পারি যে ক্ষয় হয়েছে কিনা ব্রেক ফ্লুইডের ওই মাত্রাটা দেখে, বা রেগুলার মেনটেনেন্স কোন কোন জিনিস রেগুলার গাড়িতে খেয়াল রাখতে হবে প্রতি সপ্তাহে বা প্রতিদিন বা প্রতি মাসে, ভাইয়ের কাছ থেকে জানবো না। ভাই আগে আমার গাড়ির ব্যাপার বুঝুক, তাই না ভাই?
হ্যাঁ, গাড়ি তো সেম, যদি ব্রেক অয়েল কমে, ব্রেক অয়েলের লেভেল আছে ওইখানে যদি কমে যায় তাহলে ব্রেক প্যাড, ব্রেক শু এগুলো চেক করতে হয় নিয়মিত।
হ্যাঁ, আচ্ছা তাহলে এই জিনিসটা আজকে দেখায় দিয়েন আমাদেরকে একটু।
হ্যাঁ, দেখাই দিব।
ওকে। এই আনা মাত্র তো গাড়িটারে পুরা উড়ায় দিতেছে, উপরে উঠতেছে তো উঠতেছে তো উঠতেছে, মনে হইতেছে মুঝকো ভি তো লিফট করা দে গান বাজতেছে, হাওয়ায় উড়ে আমার গাড়ি। একবার মনে হইতেছে যে শীতের দিনে না এসে বড় একটা ভুল করছি, গরমের দিনে বেশ গরম লাগতেছে। নিচে সার্ভিস হচ্ছে আমার গাড়ি, চাকা টাকা সব খুলে ফেলছে, যা আছে আমি বলছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব যাতে ওকে করে দেয় আর কি। প্রবলেমগুলো কি হয়েছে উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে জানবো। আর সব একবারে ঠিক করে নিতেছি কেন, কারণ বারে বারে গ্যারেজে আসতে যে সময়টা হবে, আর আজকে খরচ না করে কালকে করবো, এটার পিছনে যে খরচটা হবে ওগুলা না করে আজকে আজকে করে ফেলা ভালো, এটা আমি মনে করি। কারণ তাহলে পরবর্তী দিনগুলোতে আর গ্যারেজে আসতে হবে না, সময় নষ্ট হবে না। অনেক সময় আমরা চিন্তা করি না যে এখান থেকে না কিনে মালটা ওইখান থেকে করবো, এখানে না করে ওখানে করবো। ভাই নেওয়া আনা, নিজে যাওয়া, যে ব্যাপারটা, তার টাইমটা যে নষ্ট হয়, ওর চেয়ে মনে হয় এক জায়গা থেকে কাজ শেষ করে ফেলা ভালো। আর উজ্জ্বল ভাই আমার খুব কাছের ভাই ব্রাদার, তো এখান থেকে করানোটা আমার জন্য বেশি ভালো আমার মনে হইতেছে। ওই যে গাড়ির ওইখানে কাজ হইতেছে, ওইখানে ওনাদের সার্ভিস সেন্টার বেশ বড়, মানে এর আগে আমি তো কসাই বাড়িতে গ্যারেজ পট্টিতে ছিল, ওইখানে করাইছি, ওটার মনে হয় দুইটার সমান এটা বা আরো বেশি বড় মনে হইতেছে। অ্যান্ড ফ্রি অনেক জায়গা টায়গা আছে, মানে ফ্রি জায়গা বলতে ফাঁকা জায়গা টায়গা আছে, ঘুরা টুরা দেখা যায় কি কাজ হইতেছে কি না হইতেছে। গাড়ি তো মোটামুটি সার্ভিস হয়ে গেছে, আমরা একটু উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে আইডিয়া নেই যে কিরকম কি চেঞ্জ হইতেছে বা কি হইতেছে এন্ড খরচ কিরকম হবে। ভাই একটু আইডিয়া দেন না কি হইছে আমার গাড়ির।
মূলত আপনার গাড়িতে ট্রায়াল দিয়ে দেখলাম যে শক্সের মাউন্টিংগুলি একটু খারাপ ছিল, এটা পাল্টাই দিলাম। আর ব্রেক সিস্টেমটি একটু লুজ ছিল, ব্রেকগুলি অ্যাডজাস্ট করে দিলাম। স্টিয়ারিং বক্সটা একটু জাম ছিল, ফ্রি করে দিলাম। আর তেমন কোনো কাজ কাম নাই। আর ওই কাভার টাভারগুলি একটু লুজ টুজ ছিল, এগুলো সব টাইট ফিট করে দিলাম।
ভাই ওই যে নিচে একটু তেল মনে হয় পড়তো
আর এক্সেলের যে সিলটা ছিল খারাপ, তেল পড়তো, ওই সিলটাও নতুন লাগাই দিলাম। এখন ওভারঅল ঠিক আছে।
কি? এখন যদি এই ভাইয়া সার্ভিসের পরে কতদিন মোটামুটি ভালো চলবে মনে হয়?
যা আছে ওভারঅল চেক করে দেখছি, 1-1.5 বছরের মধ্যে আর তেমন কোনো সমস্যা হবে না।
মানে যে কাজগুলো করা হয়েছে এগুলাতে আর ঝামেলা হবে না, নতুন কোনো কাজ আসতেই পারে, ইলেকট্রনিক জিনিস বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝামেলা হবে না। হ্যাঁ, নতুন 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 কাজ বলতে তেমন কোনো কিছু নাই, শুধু মোবিল টোবিলগুলো ভালোভাবে চেঞ্জ করবেন।
আচ্ছা ভাইয়া খরচ কিরকম যাবে টোটাল, আইডিয়া দেন না।
আর ধরেন 15 থেকে 20 হাজার।
এর মধ্যে হবে।
খেলা হচ্ছে এইখানে, মানে মোটর সাইকেলে আমাদের যেখানে 2 থেকে 5 হাজার খরচ হয়, আর গাড়ি ধরলে 10 থেকে 20 হাজার। কিন্তু একটা জিনিস কি, আমি যেটা বলবো, আমার মনে হয় উজ্জ্বল ভাই একমত হবে যে গাড়ি বা মোটরসাইকেল যে কোনো জিনিস যদি সার্ভিসে দেন, যে আজকে এটা নষ্ট এটা কালকে ঠিক করব, ওর চেয়ে মনে হয় আজকে নষ্ট আজকে ঠিক করে ফেলা ভালো। কারণ পরবর্তীতে ওইখান থেকে আরেকটা প্রবলেম বা আরেক দিন নতুন একটা দিন এটার পিছনে সময় দেওয়া, ওর চেয়ে আমার মনে হয় খরচ একবারে করে নেওয়া ভালো। ভাই আপনি কি বলেন?
হ্যাঁ, অবশ্যই ভালো। যেমন এই যে সিলটা লিক করতেছিল, এটা যদি আপনি না চেঞ্জ করতেন, এটার কারণে আপনার তেলগুলি পড়ে যেত, গিয়ার বক্সটা নষ্ট হয়ে যেত। একসময় আপনার এই গিয়ার বক্সের দাম অনেক টাকা, প্রায় 70-80 হাজার টাকা, 1 লাখ টাকার মতো চলে যেত, তাই না?
আচ্ছা
তাহলে আপনি একটা সিলের জন্য 1000-1200 টাকা দামের সিলের জন্য আপনি অনেক বড় একটা ক্ষতির মুখে পড়ে যেতেন না?
ভাই, আরেকটা জিনিস বলেন না, যেমন মোটরসাইকেল আমরা প্রতি 3 থেকে 5 হাজার কিলোতে একটা ফুল সার্ভিস দেই, গাড়ি এরকম মানে কতদিন পর পর সার্ভিস দেওয়া উচিত?
হ্যাঁ, গাড়ি আসলে আপনি যদি ওরকম সার্ভিস দিতে হয় না, ধরেন 5-7 হাজার কিলো পর পর মোবিল টোবিলগুলি চেঞ্জ করতে হয়, একটু ব্রেকগুলি সার্ভিসিং করতে হয়, এটাই, আর তেমন কোনো কিছু লাগে না।
মানে প্রতি 5-7 হাজারে একবার ওয়ার্কশপে ফুল চেক আপ করানোটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আর আসতে থাকবো, আরো ইনফরমেশন শেয়ার করতে থাকবো আপনার কাছ থেকে।
আপনাকেও ধন্যবাদ। ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ।
গাড়ি তো সার্ভিস হচ্ছে, আর আমরা হচ্ছি শাহেদ চলে আসছে, শাহেদের সাথে একটু ওর এলিয়নে উঠছি। এই এলিয়নটা হচ্ছে 2017 মডেল, এন্ড শাহেদ হচ্ছে এটা নতুন নিছিল শোরুম থেকে, কত 11,000 কিলোতে নিছিলা?
13,000,
13,000 কিলোতে নিছিল, আর এখন চলতেছে হচ্ছে 29,000 কিলো মেবি, 34 হয়ে গেছে।
34,500।
ওই দিন 29 শুনছিলাম, বাবারে বাবা, না তাহলে মনে হয় 34ই শুনছিলাম, আমার খেয়াল নাই। আর মামা বলতেছে এই গাড়িটা উনি সেল করে দিবে, মানে অনেকে এটা সেল করে দিবে। আমি বলতেছি কেন গাড়ি সেল করে দিলে এত গরিব হয়ে গেল? বলতেছে না গরিব হই নাই, কাহিনী অন্য, আমি হ্যারিয়ার কিনি। পরে বুঝলাম যে না, মামা তো গরিব হয় নাই, মামা হয়েছে বড় লোক, মানে ও চেঞ্জ করে নতুন গাড়ি নেবে। এই জন্য চিন্তা করলাম গাড়িটা আপনাদেরকে দেখায় রাখি, সামনে কোনো জায়গায় থামি, থামে সুন্দর করে গাড়িটা আপনাদেরকে দেখাই। কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করেন, মামা ওটার অ্যান্সার দিয়ে আপনারা আপনারা কথা বইলা যদি কেউ নিতে চান নিতে পারেন। ওর আবার এটা একটা শখ, মাঝে মধ্যে গাড়ি কিনে নতুন শোরুম থেকে কিনে কিনা রেজিস্ট্রেশন করে এন্ড কইরা কিছুদিন চালায় বিশাল একটা অঙ্ক লস করে এন্ড আবার নতুন গাড়ির পিছনে ছুটে। ভাই গাড়ি মানে যে শখটা আমার হচ্ছে বাইকের দিকে, আমি এক একটা নতুন কিনি এন্ড কিনে যে এরকম কাহিনী ইচ্ছা করি, আর মামা হচ্ছে গাড়ি নিয়ে এই কাহিনী করে। দেখ এই নতুন গাড়িতে একটা মজা আছে, যেমন আমার গাড়িতে যে আসলাম ভিতরে একটা মানে কেবিন নয়েজ আছে, চাকার একটা আওয়াজ আসে, কিন্তু এই গাড়িগুলাতে মানে একটা রাজপথে বিমানের ফিল টাইপের একটা সুন্দর আওয়াজ, কোনো বাজে কোনো সাউন্ড নাই, ব্যাপার স্যাপার আছে আর কি, এমনি এমনি টাকা নেয় নাই তো। এই যে সুইচ টুইচ কত কিছু, হ্যান্ডেলের মধ্যেও স্টিয়ারিং এর মধ্যে কত সুইচ টুইচ দিয়ে রাখছে, যেগুলো আমার গাড়িতে নাই। সুন্দর একটা জায়গায় আমরা থামছি গাড়িটা নিয়ে, বেশ ফুল টুল আছে আশপাশে, ভালোই লাগতেছে। বিকেলগুলা যদি এরকম জায়গায় কাটানো যায়, ব্যাপারটা আসলে অনেক বেশি মজার। আচ্ছা, এই হচ্ছে সেই এলিয়নটা, যেটা হচ্ছে একদম লেটেস্ট যে শেপটা আসছে, এটা 2017 মডেল। এটা হলো সামনের এই গ্রিলটা অনেক বড় অ্যান্ড প্রজেকশনগুলো এরকম ছোট, বেশ স্মার্ট লাগে এই গাড়িগুলা। এটার সাথে প্রিমিওটাও অনেকটাই এই ধরনের আসছে, তারপর হচ্ছে এক্সিওটাও অনেকটা মিলে। বাট এই এলিয়নের ব্যাপারটা হচ্ছে এটা শুধুমাত্র ফুয়েলেই হয়, মানে অকটেন ড্রাইভেন গাড়িগুলাই আসে, এগুলাতে হাইব্রিড আসে না। এই ব্যাপারটা আমি জানি না কেন, যেমন এক্সিও, অ্যাকোয়া এগুলাতে হাইব্রিড আসে, বাট এটার মধ্যে আপনি চাইলেও হাইব্রিড নিতে পারবেন না। মা পেছনে একটু দেখি, একটু এটা একটু খুলে দিবা, এটা কিভাবে খুলে? সুইচ আছে।
না, ও মানে
ওরে সর্বনাশ, টাকা খরচ করলে কত কিছু হয়। বড় বড় দুইটা চেয়ার টেয়ার নিয়ে বেশ বড় একটা জায়গা আছে এইখানে, একদম সিট পর্যন্ত। যেহেতু সিএনজি বা এলপিজি করে নাই, একদম ফুল জায়গাটা সুন্দর ফাঁকা আছে। মানে গাড়িটা যখন প্রথম কিনে তখন আমরা এরকম বিভিন্ন জায়গায় আসতাম, আইসা আইসা এটা নিয়ে ঘুরছি। মানে একটু আনলক করবা? Okay, thank you. পেছনের সিট হচ্ছে এরকম। এটা কি সিট কভার নাকি এটাই স্টক সিট? কভার লাগাইছো এক্সট্রা। আচ্ছা, আর এই কালারটারে কি বেজ কালার বলে, যে কালারের বিস্কিট কালার অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে এখানে একটু উডেন ফিনিশ করা হয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে।
বলে মূলত
যেহেতু বিক্রি করে দিবে, আপনারা যদি কেউ কিনতে চান এই জন্য আমি একটু দেখায় রাখতেছি। আর সামনে হচ্ছে পুশ স্টার্ট অ্যান্ড এ হচ্ছে স্টিয়ারিং হুইল, বাদবাকি ব্যাপার স্যাপার এরকম, প্লেয়ার টেয়ার সবকিছু অরিজিনালি আছে, যেগুলো জাপান থেকে যেভাবে আসে। এই হলো ড্রাইভিং সিট। অ্যান্ড চলেন আমরা একটু প্যাসেঞ্জার সিটটা দেখি সাইড থেকে কিরকম কি, সুন্দরই লাগে। তবে টয়োটার এই রেড কালারের চেয়ে আমার কাছে honda র রেড কালার যদিও একটু বেশি ভালো লাগে, টয়োটার রেডটা একটু, এটা আসলে রেড না মেরুন ওয়াইন, একটু ডার্ক মানে ওয়াইন টাইপের কালার এটা। টয়োটা মনে হয় একদম ফুল রেড হয় না, তাই না? honda র মতো টকটকা লালটা হয় না। এই হচ্ছে গাড়ির অবস্থা, দেখে নেন, বুঝে নেন, বাকবাকিটা জেনে নেবেন, ইচ্ছা হলে যোগাযোগ করতে পারেন। এই তো ফুল ব্যাপার। এটা কি হাত দিয়ে নামাইতে হয় নাকি নামার সময় একা একাই নামে? আচ্ছা, জাস্ট খুলে একা একা, লাগানোর সময় হাত দিয়ে লাগাইতে হবে। সাব্বাস। আচ্ছা, শুনলাম গাড়ির নাকি ইঞ্জিনও দেখাইতে হয়। নতুন নতুন অনেক কিছু শিখতেছি। এই হলো ইঞ্জিনের অবস্থা। ভাই আমারটা খুললে তো ময়লা ধুলা দেখা যায়, আর এটা দিয়ে তো একদম ব্যাপার স্যাপার আছে, টাকা খরচ করলে জিনিস অনেক সুন্দর হয়। হ্যাঁ
বাসায় কিন্তু গাড়ি ধুই আমি, কিন্তু ইয়াতে খুব কম ধুইছি র্যাম্পে।
আচ্ছা,
বাসাতে ধোয়াতেই এরকম থাকতেছে, র্যাম্পে ধুইলে এটা একদম ক্লিন হয়ে যাবে একদম।
এটা তো উত্তরার বাইরে বের হয় নাই, মূলত উত্তরার মধ্যেই চলাফেরা করছে এটা নিয়ে। ও একবার চিটাগাং গেছিল গাড়ি নিয়ে, আর এমনিতে উত্তরার ভিতরেই চলাফেরা করে, ওই বিকেলে বের হয় বা সন্ধ্যায় ঘোরা টোরা এই সমস্ত কাজে এই গাড়িটা বেশি ব্যবহার হয়। বারে বারে আসলে একটা কথাই বলতে হবে যে আপডেটেড কোনো কিছু চালাইলে ভাই আমি MT-15 বা R15 চালায় পরে ওই যে অন্যান্য বাইক ধরলে যেমন লাগে ঠিক ওরকম এটা চালায় আমার গাড়ি ধরলে যে কি বাজে লাগবো এটা আমি বুঝতেছি এটা চালানোর পর। হ্যাঁ, রাত হয়ে গেল, সময় হচ্ছে 7:01 যখন আমি বের হইছি গাড়ি নিয়ে। অ্যান্ড বিল যদি বলি কত হয়েছে জানেন? বিল হয়েছে 12,700 টাকা, 11,500 রাখছে ডিসকাউন্ট দিয়ে। চল ভাই, নিজেদের লোক, এগুলা নিয়ে কোনো প্রবলেম নাই, যেটা হয়েছে সেটাই। ভিটসের প্রথম সার্ভিসে আমার খরচ হলো তাহলে 11,500 টাকা। অ্যান্ড পরবর্তীতে দেখা যাক কতদিন পর্যন্ত আসলে ভালো সার্ভিস পাই এই সার্ভিসের পরে। বোঝা মুশকিল আসলে, আমি গাড়িতে অনেকদিন চালাই না, আসলে গাড়িতে কিরকম কি খরচ আমি জানি না। অ্যান্ড সামনে একটা জায়গা আছে যেখানে পুলিশ থাকে, ভিডিও করতে দেখলে আমি জানি ঝামেলা করবে। যাই হোক, পরবর্তীতে একটা ভিডিওতে দেখাবো না যে কি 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 করলাম এবং কোন জিনিসগুলা প্রবলেম হয়েছিল বা কি। একটা শক অ্যাবজর্ভার চেঞ্জ করতে হয়েছে, অ্যান্ড গিয়ার অয়েল পড়তো, ওই সিলটা বদলাইতে হয়েছে, 2 লিটার গিয়ার অয়েল কিনতে হয়েছে, আর টুকটাক কিছু জিনিস লাগছে। প্রত্যেকটা জিনিস অনেক দামি। দেখাবো না এরপরে একটা ভিডিওতে যে প্রথম সার্ভিসে এতগুলা টাকা কেমনে গেল। যাকে এখান থেকে চলেন বেরিয়ে যে অন্ধকারে একা একা ড্রাইভ করতেছি, আর একা একা ড্রাইভ করতে মোটেও ভালো লাগে না। বাইক তো একা একা ভালোই লাগে, কিন্তু গাড়িতে একা একা কথা বলার লোক নাই তো। যাক, টুকটাক গান শুনতে শুনতে আগায় যাই। মূলত আজকের ভিডিওতে আরো অনেক কিছু শেয়ার করার ইচ্ছা ছিল, কিন্তু প্রবলেম যেটা হয়েছে গাড়ি নিয়ে নর্মালি ভিডিও করা হয় না তো, আর ওয়ার্কশপে কাজ করে টায়ার্ড লাগে, এই জন্য অনেক কিছু করা হয় নাই। উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে আরো অনেক ইনফরমেশন জানার ইচ্ছা ছিল। আজকের ভিডিও এতটুকুই। আর জানাবেন আপনাদের গাড়ির ভিডিও আসলে ভালো লাগে কিনা। যদি ভালো লাগে তাহলে আমি গাড়ির ভিডিও বা গাড়ির বিভিন্ন সমস্যা সুবিধা নিয়েও বাইকের মতোই আপনাদের সাথে বিভিন্ন এক্সপিরিয়েন্স শেয়ার করবো। অ্যান্ড যদি কারো কিছু জানার থাকে বিভিন্ন ওয়ার্কশপে গিয়ে তাদের কাছ থেকে, ওই অভিজ্ঞ লোকের কাছ থেকে ওই আইডিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করবো। তাহলে আজকের এই ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, যদি চ্যানেলে নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। দেখাবো তাহলে সামনে আবার কোনো নতুন ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, অ্যান্ড ইনশাআল্লাহ আমরা সবাই করতে থাকবো চিল। অ্যান্ড জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.